আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন কি সুন্দর গাছগাছালি, এত সুন্দর গাছগাছালি, তার কারণে কোনো গরম নেই, কিছু নেই, প্রচণ্ড ঠান্ডা, প্রচুর পরিমাণ গাছ। দেখুন প্রচুর পরিমাণ গাছ, দেখুন এত সুন্দর গাছ, প্রচুর পরিমাণ গাছ। এই গাছ থাকার কারণে এখানে কিন্তু রৌদ্র লাগে না, ঠান্ডা বাতাস, কোনো গরমের ছায়া পড়ে না। দেখুন পরিবেশ বান্ধব গাছ। তো সবাই বাড়ির আনাচে কানাচে গাছ লাগান, গাছের ছায়ায় মানুষ বাঁচুক, আমরাও অক্সিজেন নেই, ওরাও অক্সিজেন পাক, এটাই কিন্তু সবচাইতে ভালো। দেখুন কত পরিমাণ গাছ, এত পরিমাণ গাছ। দেখুন এই গাছের কারণে কিন্তু যত দূর তাকাবেন তত দূর গাছ। এই গাছের কারণে কিন্তু এখানে গরমের কোনো তাপ নেই, এখানে গরম নেই, ঠান্ডা প্রকৃতি অনেক ভালো, অনেক ঠান্ডা বাতাস। দেখুন প্রচণ্ড পরিমাণ বাতাস, এই দেখুন ঠান্ডা বাতাস, দেখুন এত সুন্দর বাতাস হচ্ছে। আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, তবু আমার মতো করে আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর। দেখুন যত গাছগাছলা লাগাবেন তত দেখবেন শান্তি সুখ পাওয়া যাবে। এটুকু আমার মতো করে আমি চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।